বা আমার মাননীয় মুসলিম ভাইরা কি জানে যে এ রাজ্যে, আমার কথা নয়, এ রাজ্যে সবচাইতে বেশি, ভারতবর্ষের মধ্যে সবচাইতে বেশি ওয়াকফ প্রপার্টি দখল হয়ে আছে? ভারতবর্ষের তৃতীয় সবচেয়ে বেশি ওয়াকফ প্রপার্টি পশ্চিমবঙ্গে, অথচ সবচেয়ে বেশি দখল হয়ে আছে পশ্চিমবঙ্গে। আমার কথা নয়, আপনারা জানুন, এই যারা এই ভিডিওটা দেখবেন তারা জানুন, আমার মুসলিম ভাই বোনেরা যারা কান নিয়ে চলে গেছে বলে চিলের পিছনে ছুটছেন, কানটা দেখছেন না কোথায় আছে, আপনারা জানুন যে এই ওয়াকফ প্রপার্টির টিপু সুলতান পরিবারের সদস্য জোহারা বেগম নিজে বলেছে বা বলেন 29টার বেশি প্রপার্টি লুট হয়ে বসে আছে, তৃণমূলের নেতারা দখল করে রেখেছে, খোদ বা কলকাতার মেয়র সাহেব দখল করে রেখেছে, সিদ্দিকুল্লাহ দখল করে রেখেছে, নদিয়ার কৃষ্ণগঞ্জের বিধায়ক তিনি দখল করে রেখেছেন। আমি নাম বলছি একটা একটা করে। এই যে কিছুদিন আগে ভারত সরকারের আইবি একটা রিপোর্ট জমা করেছে স্বরাষ্ট্রমন্ত্রকে, সেখানে পরিষ্কার সেখানে নাম আছে আমাদের ফিরহাদ হাকিমের। আবার বলছি, এগুলো জানুন। আচ্ছা, কিছুদিন তার বেশ কিছু বছর আগে টিপু সুলতানের প্রপৌত্র মাইনরিটি ফ্যামিলির ওয়াকফ স্টেটের সম্পাদক শাহিদ আলম তিনি এসে খুদ রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চে মামলা করেন এবং সেই মামলায়, আমি আবারও বলছি, সেই মামলায় রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চ ওয়াকফ সম্পত্তি জরিপের জন্য 2017 সালে পৌরসভাকে নির্দেশ দেয় 1 থেকে 100টা ওয়ার্ডের মধ্যে কোনো কাজ না করায় আবার 2018-তে তিনি আবার আদালতে দ্বারস্থ হন, সেবারও আদালত নির্দেশ দেয়, কোনো কাজ করেননি। শেষে এই শাহিদ তিনি রেগে ক্ষোভ প্রকাশ করে আদালতে নিযুক্ত ওয়াকফ সার্ভে কমিশনার তথা বিশেষ পুরসভার কমিশনারকে চিঠি লেখেন। তাতেও যখন তিনি কাজ হয়নি, তারপরে তিনি পুনরায় কিন্তু আবার কোর্টের দ্বারস্থ হন এবং কোর্ট ভর্ৎসনা করে পশ্চিমবঙ্গ সরকারকে। এই যে আমি বলছি আপনাকে যে টালিগঞ্জের সমীর মুখার্জি রোডের 12 বিঘা জমি টিপু সুলতান পরিবারের কবরস্থান, হেরিটেজ তালিকাভুক্ত, দখল। রাজ্য সরকারের একটার পর একটা, কড়াই রোড কলকাতার 17 রেকর্ডেড ওয়াকফ প্রপার্টি, 26 Kushtia road holding number GL number 1439 লুট হয়ে গেছে, 6 উমানন্দা রোডের কলকাতা 20 লুট হয়ে গেছে, মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। ওয়াকফ চেয়ারম্যান আব্দুল গনি খুদের সাথে যুক্ত। আমি বলছি সরকার এই ব্যবস্থাগুলো নিয়েছে কি? আচ্ছা, রাজ্যে ভারত সরকার একটা দীর্ঘ আলোচনার মাধ্যমে দুই কক্ষে ভোটাভুটির মাধ্যমে ডেমোক্রেটিক ওয়েতে পাশ করিয়েছেন এই বিলটা। আপনি মানতেও পারেন, না মানতে পারেন, সংসদীয় গণতন্ত্রে আপনি সুপ্রিম কোর্টে গেছেন, ইতিমধ্যে এটার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে। আমি আপনাকে নির্দিষ্ট প্রশ্ন করছি যে রাজ্যের তৃণমূলের চারজন সাংসদ এই ওয়াকফ ভোটাভুটিতে উপস্থিত ছিল না। দেব, শতাব্দী, তারপরে সাজদা আলম, কই তৃণমূল নেত্রী তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিয়েছে? জগদীশ বাসুনিয়া কোচবিহারের সাংসদ একটা ব্যবস্থা নিয়েছে কি? শুনেছেন? শোনেননি। আজকে ওয়াকফ নিয়ে সিদ্দিকুল্লাহ সাহেবকে তিনি উস্কে দিয়ে মালদা মুর্শিদাবাদে ব্যাপক ইয়ে করলেন।
ওয়াকফ নিয়ে আন্দোলন করার হলে দিল্লি গিয়ে করুন, যদি রাজ্যে করেন তাহলে সবচেয়ে বড় শত্রু আমি হব, বিস্ফোরক মন্তব্য করছেন রাজ্যেরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন?
হা হা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনারা এতদিনে বুঝলেন? রাজ্যের মুখ্যমন্ত্রী এতদিন বলাতে সংখ্যালঘু ভাইরা বুঝলেন? সংখ্যালঘু ভাইরা কি জানেন না এ রাজ্যের মুখ্যমন্ত্রী তাদেরকে দুধেল গাই বলেছে? কোট আনকোট দুধেল গাই কখন বলে? যে গরু দুধ দেয় তার লাথি খাবো। অর্থাৎ একটা ধর্মাবলম্বী সম্প্রদায়কে প্রশাসনিক প্রধান, সবার ভোটে জিতে আসা প্রশাসনিক প্রধান বলছেন আপনারা দুধেল গাই, দুধেল গাই, মানুষ নন আপনারা। এই যে কথাটা যখন বলছেন, অর্থাৎ আপনার কাছে আমি দুধ নেবো, মাঝে মধ্যে একটু লাথি মারুন, কিন্তু আপনি গাধা হয়ে থাকুন, গরু হয়ে থাকুন, আপনার সমাজে কোনো আর দাম নেই, আপনি মানুষ হিসেবে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন না। আপনার স্থান কোথায়? হয় আপনার স্থান হলো গিয়ে খারিজি মাদ্রাসায় আপনার বাচ্চা পড়বে, আপনি না হয় গুন্ডামি করবেন, আরাবুল হারাবুলদের সাথে বোম বাঁধবেন, বোমে উঠবেন, মারবে মুসলিম, মরবে মুসলিম। আমি বলছি বগটুই 1, বগটুই 2 থেকে শুরু করে আপনি এ রাজ্যে একের পর এক যে পলিটিক্যাল মার্ডারগুলো হচ্ছে, তাতে মরছে কারা? ম্যাক্সিমামটাই মুসলিম। মারছে কারা? মুসলিম। এই যে চিত্রনাট্যটা রাজ্যের মুখ্যমন্ত্রী তৈরি করছে ওয়াকফ নিয়ে, তিনি তো একটা বার এই মানুষগুলোকে বলেনি যে, বা এই মানুষগুলোকে কোনোদিনও অন্য কেউ বোঝায়নি যে রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাকে ওয়াকফ নিয়ে বলছেন তিনি ওয়াকফের সংশোধনীর সবচাইতে আন্দোলনের, ওয়াকফ সংশোধনীর বিরোধিতার আন্দোলনের সবচাইতে গ্রহণযোগ্য মুখ, ভারতবর্ষে একমাত্র মুখ। এইটা উনি বুক ঠুকে বললেও এটা কি উনি বলেছেন? বা আমার মাননীয় মুসলিম ভাইরা কি জানে যে এ রাজ্যে, আমার কথা নয়, এ রাজ্যে সবচাইতে বেশি, ভারতবর্ষের মধ্যে সবচাইতে বেশি ওয়াকফ প্রপার্টি দখল হয়ে আছে, ভারতবর্ষের তৃতীয় সবচেয়ে বেশি ওয়াকফ প্রপার্টি পশ্চিমবঙ্গে, অথচ সবচেয়ে বেশি দখল হয়ে আছে পশ্চিমবঙ্গে। আমার কথা নয়, আপনারা জানুন, এই যারা এই ভিডিওটা দেখবেন তারা জানুন, আমার মুসলিম ভাই বোনেরা যারা কান নিয়ে চলে গেছে বলে চিলের পিছনে ছুটছেন, কানটা দেখছেন না কোথায় আছে, আপনারা জানুন যে এই ওয়াকফ প্রপার্টির টিপু সুলতান পরিবারের সদস্য জোহারা বেগম নিজে বলেছে বা বলেন 29টার বেশি প্রপার্টি লুট হয়ে বসে আছে, তৃণমূলের নেতারা দখল করে রেখেছে, খোদ বা কলকাতার মেয়র সাহেব দখল করে রেখেছে, সিদ্দিকুল্লাহ দখল করে রেখেছে, নদিয়ার কৃষ্ণগঞ্জের বিধায়ক তিনি দখল করে রেখেছেন। আমি নাম বলছি একটা একটা করে। এই যে কিছুদিন আগে ভারত সরকারের আইবি একটা রিপোর্ট জমা করেছে স্বরাষ্ট্রমন্ত্রকে, সেখানে পরিষ্কার, সেখানে নাম আছে আমাদের ফিরহাদ হাকিমের। আবার বলছি, এগুলো জানুন, আচ্ছা, কিছুদিন তার বেশ কিছু বছর আগে টিপু সুলতানের প্রপৌত্র মাইনরিটি ফ্যামিলির ওয়াকফ স্টেটের সম্পাদক শাহিদ আলম তিনি এসে খুদ রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চে মামলা করেন এবং সেই মামলায়, আমি আবারও বলছি, সেই মামলায় রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চ ওয়াকফ সম্পত্তি জরিপের জন্য 2017 সালে পৌরসভাকে নির্দেশ দেয় 1 থেকে 100টা ওয়ার্ডের মধ্যে কোনো কাজ না করায় আবার 2018-তে তিনি আবার আদালতে দ্বারস্থ হন, সেবারও আদালত নির্দেশ দেয়, কোনো কাজ করেননি। শেষে এই শাহিদ তিনি রেগে ক্ষোভ প্রকাশ করে আদালতে নিযুক্ত ওয়াকফ সার্ভে কমিশনার তথা বিশেষ পুরসভার কমিশনারকে চিঠি লেখেন। তাতেও যখন তিনি কাজ হয়নি, তারপরে তিনি পুনরায় কিন্তু আবার কোর্টের দ্বারস্থ হন এবং কোর্ট ভর্ৎসনা করে পশ্চিমবঙ্গ সরকারকে। এই যে আমি বলছি আপনাকে যে টালিগঞ্জের সমীর মুখার্জি রোডের 12 বিঘা জমি টিপু সুলতান পরিবারের কবরস্থান, হেরিটেজ তালিকাভুক্ত, দখল। রাজ্য সরকারের একটার পর একটা, কড়াই রোড কলকাতা 17 রেকর্ডেড ওয়াকফ প্রপার্টি, 26 Kushtia road holding number GL number 1439 লুট হয়ে গেছে, 6 উমানন্দা রোডের কলকাতা 20 লুট হয়ে গেছে, মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। ওয়াকফ চেয়ারম্যান আব্দুল গনি খুদের সাথে যুক্ত। আমি বলছি সরকার এই ব্যবস্থাগুলো নিয়েছে কি? আচ্ছা, রাজ্যে ভারত সরকার একটা দীর্ঘ আলোচনার মাধ্যমে দুই কক্ষে ভোটাভুটির মাধ্যমে ডেমোক্রেটিক ওয়েতে পাশ করিয়েছেন এই বিলটা। আপনি মানতেও পারেন, না মানতে পারেন, সংসদীয় গণতন্ত্রে আপনি সুপ্রিম কোর্টে গেছেন, ইতিমধ্যে এটার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে। আমি আপনাকে নির্দিষ্ট প্রশ্ন করছি যে রাজ্যের তৃণমূলের চারজন সাংসদ এই ওয়াকফ ভোটাভুটিতে উপস্থিত ছিল না। দেব, শতাব্দী, তারপরে সাজদা আলম, কই তৃণমূল নেত্রী তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিয়েছে? জগদীশ বাসুনিয়া কোচবিহারের সাংসদ একটা ব্যবস্থা নিয়েছে কি? শুনেছেন? শোনেননি। আজকে ওয়াকফ নিয়ে সিদ্দিকুল্লাহ সাহেবকে তিনি উস্কে দিয়ে মালদা মুর্শিদাবাদে ব্যাপক ইয়ে করলেন, তা তছনছ করে দিলেন। বেশ কিছু হিন্দু পরিবার, 1000-এর উপরে হিন্দু পরিবার নিজ গিয়ে পরবাসী হলেন, অন্য জেলায় গিয়ে, অন্য রাজ্যে গিয়ে আশ্রয় নিলেন প্রাণের ভয়ে। বিএসএফ কন্ট্রোল না করলে মৃত্যু সংখ্যাটা আপনি আমি এখানে কাউন্ট করতে পারতাম না। হরগোবিন্দ দাস, চন্দন দাসের ঘরে ঢুকে হিন্দু হওয়ার অপরাধে তাদের প্রতিবেশীরা খুন করলো। এই যে ঘটনাগুলো হতো না যদি তিনি উস্কানি না দিতেন। এখন আপনাকে বলতে হচ্ছে এখানে কিচ্ছু করবেন না, চান চলে কোথায়? দিল্লি। কেন বাবা দিল্লি যাবে? কেন যাবে? ওয়াকফ সব প্রপার্টি তার রাজ্যে আছে, তার মনে হয়েছে ভারত সরকারের এই আইনটা তার স্বার্থ বিঘ্নিত করবে, তাহলে তিনি আন্দোলন এখানেই করবেন। আপনি দিল্লি পাঠালেন কেন? আপনি কি জানতেন না ওয়াকফ আইনের রুলটা 245-এর 1? আপনি বলেছেন ওয়াকফ মানি না, ওয়াকফের সংশোধনী মানি না। আচ্ছা মানেন না, আপনি তো দীর্ঘদিনের সাংসদ, দীর্ঘদিনের কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। 245-এর 1 নম্বর ধারায় পার্লামেন্টে পরিষ্কার বলা আছে যে The power intact law that apply to all part of the Indian territory. আইনটাই বলা আছে যে ভারত কোনো আইন পাশ করলে আপনি সুপ্রিম কোর্ট যেতেই পারেন। সুপ্রিম কোর্টে যতদিন না এটার বিরুদ্ধে কোনো স্টে অর্ডার দিচ্ছে, ততদিন আপনি কিন্তু এইটাকে, এই বিলটাকে, এই যে আইনটাকে আপনি কার্যকর করতে বাধ্য, বাধ্য আপনি। আপনি বলছেন মানি না, আপনি বলছেন আমি দেখে নেব। আপনি কি এটা বলতে পারেন? আপনার কি এটা রাইটস আছে? আপনি বরাবর সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখান। আপনার পুলিশ ফেইল্ড, আপনার পুলিশ হামলা আটকাতে পারলো না মুর্শিদাবাদ মালদায়, তারপরে বিএসএফ এসে কন্ট্রোল করলো আপনার প্রশাসনের ডাকে। আমার কথা নয়, আপনার প্রশাসন নিজে চিঠিতে জানিয়েছে ভারত সরকারকে। আমার কথা যদি না মনে হয় দেখুন, আর্মি বিএসএফ তার স্টেটমেন্টে পরিষ্কার জানিয়েছে যে রাজ্য প্রশাসন আমাদেরকে ডেকেছে, আমরা এসেছি, আমরা বাধ্য আসতে, কারণ আমরা ভালো চাই, আমরা বুঝেছি রাজ্য প্রশাসন এটাকে কন্ট্রোল করতে পারছে না। There was a request of the district administration and BSF responded positively and has mobilized troop to help district administration and restoring normalcy. কে বলেছে? Nilotpal Kumar Pandey, BSF DIG PRO, South Bengal. তাহলে আমার প্রশ্ন ম্যাডাম, আপনি যে এই যে উস্কানিমূলক কথাবার্তা, এই যে ভারতবর্ষের থেকে সংবিধান মেনে মুখ্যমন্ত্রী হয়ে আজকে সংবিধানের শপথ নিয়ে বলছেন আমি মানি না, আমি সংবিধানকে ভায়োলেট করছি, এটা কি আপনি পারেন? একদম পরিষ্কার বিএসএফ তার স্টেটমেন্ট দিয়ে বলছে, there was a request of district administration and BSF responded positively and has mobilized troop to help district administration and restoring normalcy. কে বলেছে? Nilotpal Kumar Pandey, BSF DIG PRO, South Bengal. আজকে বিএসএফকে আপনি ডাকলেন, আপনি প্রমাণ করলেন যে আপনার ল অ্যান্ড অর্ডার যেটা আপনার স্টেট সাবজেক্ট, আপনার পুলিশ কন্ট্রোল করতে পারছে না, রক্ষা করতে পারছে না, অর্থাৎ আপনি বকলমে 355টাকে চাইলেন, তাই তো বলে 55 মানে কোনো একটা জায়গা আমি ল অ্যান্ড অর্ডার পারছি না, সেন্ট্রালকে দিলাম, সরকার আমার থাকবে, সেন্ট্রাল ফোর্স ওটাকে ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করবে, এটা মেনে নিলেন। আর যখন রাজ্যপাল ওই এলাকায় ঘুরে রিয়ালাইজ করলো 356-এর মতন পরিস্থিতি জারি হওয়ার জায়গা আছে, তখন আপনি বিরোধিতা করছেন, সুপ্রিম কোর্ট মানি না, রাজ্যের ভারতবর্ষের আইন মানি না, আমি যখন তখন উস্কে দেবো, বিএসএফ মানি না। স্বাধীনতার পরে প্রথম কোনো প্রশাসক বলছেন বিএসএফ মানি না, অর্থাৎ নিজের পলিটিক্যাল ক্যারেক্টার, নিজের স্বার্থ চরিতার্থ করতে উনি ভারতবর্ষের আভ্যন্তরীণ সুরক্ষার সাথে কম্প্রোমাইজ করে চললেন। তাহলে আজকে আমি আপনাকে পরিষ্কার জানাচ্ছি যে ওয়াকফ নিয়ে মুসলিম ভাইদের পাশে কারা, অচিরেই এরাও বুঝতে পারবে। আজকে ওরা আজকে সামান্য বুঝতে পেরেছে, ঠিক আছে, আগামীতে ওরা বুঝতে পারবে যে ওয়াকফ নিয়ে যারা গলা শুকোচ্ছে, ওয়াকফ সংশোধনী নিয়ে ভারত সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করছে, তারা আগে নিজে স্টেটমেন্ট দিয়ে বলুক যে তারা যে ওয়াকফ প্রপার্টি দখল করে রেখেছে কিংবা পলিটিক্যাল মদতে দখলকারীদের পাশে থাকছে, সেটাকে ছেড়ে দিয়ে তারা ময়দানে নেমে ভারত সরকারের প্রতিবাদটা করুক। দেখুন, clause look আপনি এই যে আন্দোলন কলকাতায় বা মুর্শিদাবাদে যারা করেছে, আপনি বুম নিয়ে যান তো, ওয়াকাপ কি বলতে পারবে না। আচ্ছা, ওয়াকাপ খায় না মাথায় দেয়, বলতে পারবে না। ওয়াকাপ প্রপার্টিতে তোর ফ্যামিলির কি লাভ হয়েছে বলুন তো? একদম দরিদ্র প্রান্তিক মুসলিম মানুষরা এক টাকা ওয়াকাপ থেকে সুবিধা পায়নি, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে। পেয়েছে কারা? সিদ্দিকুল্লাহ, হুমায়ুন কবির, ফিরহাদ হাকিম, এরা সুবিধাটা ভোগ করেছে, আর কেউ না। Nothing, not a single one Muslim community. ফলত আজকে মুখ্যমন্ত্রী নিজের পলিটিক্যাল ইন্টারেস্টে এদেরকে ব্যবহার করছে, এদেরকে দিয়ে সংঘর্ষ করাচ্ছে, বদনাম হচ্ছে মুসলিম, তার ধর্ম, আর ক্ষীর খাচ্ছেন মমতা ব্যানার্জি।